আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST ACADEM নতুন একটি ক্লাসে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় সুদ আসল। শিক্ষার্থী বন্ধুরা, পুরো ক্লাসটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন প্রশ্ন দশ পার্সেন্ট হার সুদে পাঁচশো টাকার তিন বছরে সুদ আসলে কত টাকা হবে? তাহলে আমাদের এই প্রশ্নে বের করতে হবে সুদ আসল। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আগে শিখতে হবে সুদ আসল কাকে বলা হয়। সুদ আসল বলতে বলা হয় সুদ প্লাস আসল। অর্থাৎ কি, কোনো প্রশ্নে যদি আপনাকে সুদ আসল বের করতে বলে তাহলে এটা আমার বের করতে হবে সুদ প্লাস আসল। এখন এই প্রশ্নে সুদ বের করার সূত্র আমরা শিখছি কিভাবে, যে I equal to, এটা তো সরল মুনাফা, I equal to P N R, এটা আমরা গত ক্লাসে শিখেছি। আই হচ্ছে কি আপনার বন্ধুরা মুনাফা, মুনাফা, এবং এখানে পি হচ্ছে আপনার আসল, এন হচ্ছে কি সময়। সময় কিসের বন্ধুরা, এখানে বছরে, যদি মাস থাকে সেটা আপনাকে বছরে কনভার্ট করতে হবে। তারপর আর হচ্ছে কি সুদের হার, সুদের হার, অর্থাৎ কি আপনাকে যদি সুদ আসল বের করতে হয় তাহলে আপনাকে প্রথমে সুদ অর্থাৎ মুনাফা বের করতে হবে, তারপরে তাহলে সুদ আসল কত হবে বন্ধুরা, সুদ আসল আপনাকে বের করতে হবে এই যে I plus আসল পি। তাহলে এই প্রশ্নের জন্য আমরা কিভাবে সুদ আসল বের করব দেখেন, তাহলে এই প্রশ্নের জন্য আমরা কিভাবে সুদ আসল বের করব, প্রথমে আমরা সুদ বের করব। I equal to কত, আপনার আসল হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে। এখন এন, এন হচ্ছে তিন বছর, তিন, এবং সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট বন্ধুরা মানে কত, দশ বাই একশো। আর এই শূন্য এই শূন্য কাটা, তার কত থাকছে বন্ধুরা পনেরো, দশ পনেরো হচ্ছে দেড়শো, অর্থাৎ কি আপনার সুদ হচ্ছে দেড়শো টাকা। এখন সুদ আসল তাহলে কত হবে বন্ধুরা, এই যে আয়ের মান আমরা দেড়শো বের করলাম, আসল হচ্ছে আপনার পাঁচশো টাকা, ঠিক আছে। তার মানে আপনার সুদ আসল হচ্ছে ছয়শত পঞ্চাশ টাকা। অর্থাৎ কি বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ছয়শত পঞ্চাশ টাকা। ছয়শত পঞ্চাশ টাকা কোথায় আছে আমাদের, এই যে খ নাম্বার আছে। শিক্ষার্থী বন্ধুরা, চলুন এরকম আরো কয়েকটি প্রশ্ন আমরা সলভ করি, তাহলে সুদ আসল সম্পর্কে যদি কোনো অঙ্ক পরীক্ষাতে আসে আপনারা খুব সহজে সলভ করতে পারবেন। চলুন পরবর্তী দুইটা প্রশ্ন আমরা সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন প্রশ্ন শতকরা পাঁচ টাকা হার সুদে একশো বিশ টাকা তিন বছরের সুদ আসলে কত টাকা হবে? শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখন কিভাবে সলভ করবো, প্রথমে আমরা সুদ বের করবো। তাহলে সুদ I equal to P N R এই সূত্র ব্যবহার করব। হ্যাঁ, তাহলে এখানে পি সমান সমান একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ, এন হচ্ছে তিন বছর, হ্যাঁ তিন, এবং সুদের হার হচ্ছে শতকরা পাঁচ টাকা হারে, তার মানে হচ্ছে পাঁচ বাই একশো। এখন আপনি যদি পাঁচ দিয়ে কাটেন এটা হচ্ছে বিশ, এটা যদি কাটেন তাহলে ছয়, থাকতেছে তার কত আঠারো টাকা। অর্থাৎ কি সুদ হচ্ছে আপনার আঠারো টাকা। তাহলে সুদ আসল কত হবে বন্ধুরা? সুদ আসল এই যে আপনার সুদ পেলেন আঠারো টাকা প্লাস আসল আপনার একশো বিশ টাকা, যোগ করলে কত হয় একশত আটত্রিশ টাকা। অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে একশত আটত্রিশ টাকা। একশো আটত্রিশ টাকা কোথায় আছে বন্ধুরা? খ নাম্বার। একদম সহজভাবে আমরা প্রশ্নটা সলভ করলাম। তো আমরা আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন অর্থাৎ কি তিন নম্বর প্রশ্ন সলভ করলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন প্রশ্ন বার্ষিক শতকরা সাত পার্সেন্ট হারে আঠারো মাস পরে এক হাজার টাকা কত টাকা হবে? অর্থাৎ কি এক হাজার টাকা সুদ আসলে আঠারো মাস পরে কত টাকা হবে এটা আমাদের বের করতে বলছে। তো এই প্রশ্নটা বিগত দুই প্রশ্ন থেকে একটু আলাদা, কারণ কি এখানে সময়টা মাসে দেওয়া আছে। তাহলে আমরা এই যে সময়টা মাসে দেওয়া আছে এটাকে আমাদের বছরে কনভার্ট করে নিতে হবে। তাহলে প্রথম আমরা কি করব? সুদ বের করব। সুদ comma I equal to P N R, একটা সূত্রে আমরা এখানে ব্যবহার করব। তাহলে এখানে পি হচ্ছে আপনার এক হাজার টাকা, এন হচ্ছে আঠারো মাস। আঠারো মাসকে যদি আমরা বছরে কনভার্ট করতে চাই তাহলে কি করতে হবে? এই আঠারোকে বারো দ্বারা ভাগ করতে হবে, কারণ কি বারো মাস সমান সমান এক বছর। এবং সুদের হার আমাদের এখানে সাত পার্সেন্ট, অর্থাৎ কি আপনার সাত বাই একশো, ঠিক আছে। তাহলে এই যে আপনার এই যে দুই শূন্য দুই শূন্য কাটা, ঠিক আছে। তাহলে আমাদের থাকতেছে কত? এখানে যদি আপনি কাটেন, দেখেন যদি আপনি ছয় দ্বারা কাটেন তাহলে এখান থেকে তিন, এখান থেকে দুই, ঠিক আছে। আর এই যে দুই আছে এটা কিন্তু আপনি যে দশ আছে কাটেন তাহলে কত হয় পাঁচ। তাহলে আমাদের এখানে থাকতেছে কত? তিন পাঁচ পনেরো, সাত পনেরো একশত পাঁচ টাকা। অর্থাৎ কি আমাদের এখানে সুদ হলো একশত পাঁচ টাকা। তাহলে সুদ আসল যদি আমরা বের করতে চাই, সুদ আসল সমান সমান আসল আমাদের কত? এক হাজার টাকা, আর সুদ বেরোচ্ছে একশত পাঁচ টাকা। তার মানে আমাদের হচ্ছে এটার সুদ আসল হচ্ছে এগারোশো পাঁচ টাকা। এগারোশো পাঁচ টাকা কোথায় আছে বন্ধুরা? গ নম্বরে। একদম সহজ। এইরকম প্রশ্ন যদি পরীক্ষাতে আসে তাহলে আমাদের সমাধান করতে কোনো সমস্যা হবে? আশা করি কোনো সমস্যা হবে না। পাঁচ সেকেন্ডের মাধ্যমে আমরা এই প্রশ্নটা সলভ করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানে শেষ। আশা করি আমাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।